জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা একেবারে প্রথম দিন থেকে, এই বৈশ্বিক সংকটের শুরু থেকে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, পথ দেখিয়েছেন কি করে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে, তাদের যেন শিক্ষা জীবন ব্যাহত না হয়, তারা যেন পিছিয়ে না পড়ে, তাদের স্বাস্থ্য সুরক্ষার বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আমরা যেন সব সিদ্ধান্ত গ্রহণ করি। আমরা এখন পর্যন্ত সেটি করে চলেছি। তারা যেন পড়াশোনা থেকে একেবারে বিযুক্ত না হয়ে যায় সেজন্য নানান পদ্ধতি আমরা বিভিন্ন সময় অবলম্বন করেছি। তো আমরা আশা করছি যেভাবে এখন সংক্রমণের হার ক্রমেই নিচে নেমে যাচ্ছে, যেটি অত্যন্ত সুখবর আলহামদুলিল্লাহ আমাদের জন্যে, আমরা আশা করছি খুব শিগগিরই এই নিম্ন গতি যদি এই সংক্রমণের হারের থাকে, আমরা যদি অব্যাহত রাখতে পারি, অর্থাৎ আমরা যদি সবাই একটু স্বাস্থ্যবিধি মেনে চলি, তাহলেই ইনশাল্লাহ খুব শিগগির আমরা সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে পারবো। হয়তো একটু ধাপে ধাপে খুলবো, কারণ আমাদের এখানে শ্রেণী কক্ষের আমাদের যে শিক্ষার্থীর সংখ্যা তা পৃথিবীর যে কোনো দেশের তুলনায় অনেক বেশি। আর এই একটি অসুখে সামাজিক দূরত্ব বজায় রাখার বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। সে কারণে হয়তো আমরা একটু ধাপে ধাপে খুলব। সবাইকেই হয়তো সপ্তাহে 6 দিন ক্লাস করানো একদম গোড়া থেকেই হয়তো হবে না, একটু সময় নিয়ে হবে, কিন্তু ইনশাল্লাহ আমরা খুব শিগগিরই খুলবার জন্য আমাদের সার্বিক সব প্রস্তুতি রয়েছে। এখন শুধুমাত্র অপেক্ষা সংক্রমণের হার আরেকটু অনুকূলে আসার।